ভোরের আলো ফুটতে তখন অনেকটা সময় বাকি। দুই প্রাণসখার হাত ধরে চলে এসেছিলাম ব্যান্ডেল চার্চ দেখতে। অসম্ভব সুন্দর ঘন কুয়াশায় যখন চারিদিক আচ্ছন্ন, তখন সূর্যের আলো কিছুটা দূরে। এই যে চার্চের পেছনের অংশটি। তবে জানেন, আজ বহু সংখ্যক মানুষজন বেরিয়েছে খ্রিস্টমাস ডেতে কিছুটা আনন্দ করতে। নতুন বছর পড়তে হাতে গোনা আর মাত্র কয়েকটি দিন, আর কিছুটা সময়ের অপেক্ষা। সঙ্গে ছিল আমাদের খাওয়া দাওয়া, কিছু আনন্দ, আর সঙ্গে ছিল জানেন সাঁওতালদের নাচ গান। এই যে এই আদিবাসী দিদিগুলো অসম্ভব সুন্দর নাচ করছিল, সঙ্গে এই যে সুন্দরী সুন্দর কোমর দোলাচ্ছিল, আর তার ছোট্ট একটি স্মাইলে আমরা সকলেই যেন ফেসে যাচ্ছিলাম। চলুন আজকের আনন্দ এই পর্যন্তই, আবার দেখা হবে।